এক্ষুনি অ্যারেস্ট করা ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। এক্ষুনি অ্যারেস্ট করা ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। এক্ষুনি অ্যারেস্ট করা ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে।
97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। কতল করেছে 18,000 যোগ্য ছেলে।
তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে তারা বলছেন পুলিশ ব্যর্থ, এরকম ভাবে বুঝতে পারিনি। এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ, কান্না, কিভাবে দেখছেন?
এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানো।
তাপসদা ঢুকেছে, ঠেলিস না, তাপসদা ঢুকেছে, ঠেলিস না।
মনিরুল, আমিরুল, সাবিনা গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক,
নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে। আমি তো বাধ্য হয়েছি, পরশু তো বিএসএফ কি ওদের বাঁচিয়েছে। আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাই।
বলা হচ্ছে ওপার থেকে লোক ঢুকিয়েছে বিএসএফ এবং সেটা পলিটিক্যাল নির্দেশে। বলা হচ্ছে হামলাকারীদের যারা পান্ডা তাদের এলাকার বাসিন্দারা চেনে না, ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে। কি বলবেন?
ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে, সিদ্দিকুল্লাহ বলতে পারে। হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না।
সরকার এলে কি
ও আর হাসান ইমরান বলতে পারবে। তৃণমূলের আছে।
সরকার এলে সিদ্দিকুল্লাহ অ্যারেস্ট হবে?
এই আগুন নিভবে কিভাবে? এই আগুন নিভবে কিভাবে?
আপনাদের সরকার এলে সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন?
সিদ্দিকুল্লাহ চলে যায় না। যারা ভারত বিরোধী, যারা জঙ্গি, যারা জেহাদি, যারা দেশে থেকে দেশের ক্ষতি করছে, যোগীজি যা করছে, 26-এ যে সরকার হবে তারাও তাই করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হতে পারে। চাকরি দুর্নীতি, নিয়োগ চুরি, চাকরি চুরির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়।
এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, এক্ষুনি অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। 97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। নইলে পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায় রাখতো সুপার নিউমেরারি।
বড় কথা বলছেন
হ্যাঁ, সিপিএম এর জন্য বেঁচে।
মমতা অ্যারেস্ট হবে?
97 সালে স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করা যাবে, সেই একটা লাইন দিয়ে তো বেরোলো। এবারেও মমতা ব্যানার্জিকে, তার ক্যাবিনেটকে জেল যাওয়া থেকে বাঁচালো কমরেডরা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।